দেখে মনে হতে পারে বাংলাদেশেই তৈরি হচ্ছে চকলেট, কিন্তু না, এটি একেবারেই চকলেট নয়। জয়পুরহাটের গাছিদের হাতের জাদুতে তৈরি হচ্ছে ভেজালমুক্ত খেজুরের গুড়।
আমাদের গুড়টা নীল ভেজাল গুড়, বিভিন্ন জায়গাতে মানুষ নেওয়া যায়। কেজি প্রতি 160 টাকা গুড়।
এখানে প্রচুর চাহিদা, গুড়ের চাহিদা অনেক চাহিদা। এখানে গুড় আমরা খুচরাও বিক্রি করি আর পাইকারি দিয়ে আসি 5 বিবিতে।
শীত মৌসুম এলেই রাজশাহী থেকে দীর্ঘ পথ পাড়ি দিয়ে নির্ভেজাল গুড় তৈরি করতে কয়েক মাসের জন্য জয়পুরহাটে চলে আসেন গাছিরা। কনকনে শীতের মধ্যে ভোরের সূর্য ওঠার আগেই রস ভর্তি মাটির ভাঁড় গাছ থেকে নামান তারা। এক একটি গাছ থেকে এক মণ রস সংগ্রহ করা হয়, যা থেকে গুড় উৎপাদন হয় ১৫ থেকে ২০ কেজি। দিনের পর দিন এভাবে কঠোর পরিশ্রম করে সংগ্রহ করা খেজুরের রস টিনের বড় তাওয়ায় বেশ সময় ধরে জাল দিয়ে তৈরি করা হয় গুড়। চাহিদা ভালো থাকায় বাজারে ভালো দামে বিক্রি করে বেশ লাভবান গাছিরা।
আমাদের বাড়ি রাজশাহী বাঘা উপজেলায়। ওখান থেকে প্রতি বছরই এখানে গুড় করার জন্য আসি। এখানে বিভিন্ন গ্রাম থেকে রস সংগ্রহ করে আমরা এখানে গুড় তৈরি করি। আর এগুলা গুড় আমরা 160 টাকা পাইকারি গুড় বিক্রি করি।
আমরা 100টা গাছ লিছি, এখানে 60টা গাছে ঠেলে দিই, তাতে অ্যাভারেজ যা দেওয়া আছে 20 কেজি, 22 কেজি, 25 কেজি গুড় আসে আমার।
আশ্বিনের ১৫ তারিখ থেকে শুরু হয় গাছ ছোড়া চাষা খেজুর গাছ প্রস্তুতের একটি পদ্ধতি। এরপর কার্তিকের ১৫ তারিখ থেকে গাছ থেকে রস সংগ্রহ করে জাল করে তৈরি করা হয় গুড়। তাদের তৈরি করা গুড়ের চাহিদা বরাবরই বেশ ভালো হওয়ায় খুচরা ও পাইকারি উভয় বাজারে দ্রুত বিক্রি হয়। তবে সময়ের সঙ্গে জ্বালানির খরচ এবং উৎপাদন ব্যয় বেড়ে যাওয়ায় আগের মতো আর লাভ হয় না বলে জানান গাছিরা।
আগের মতন এরকম পড়তা হয় না। আগে যেমন কুশিরের খোসা, তারপরে খ্যাড় এগুলা দিয়ে জ্বালানি করতো, তখন আমার পড়তা হতো। গুড়ের দাম কম থাকলেও তখন পড়তা হতো।
আমরা বাড়ির থেকে আশ্বিনের ১৫ তারিখে আসি গাছ ঝোড়া চাষা করি। ঝোড়া চাষার পর কার্তিক মাসের ১৫ তারিখ থেকে পাতিল দেওয়া ধরছি। পাতিল পাঁচজন গাছ কাটি, পাঁচজনের রস হয় ২০-৩০ মণ।
এখানকার গুড়ের মান ভালো হওয়ায় সুস্বাদু এই গুড় কিনতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন ক্রেতা ও ব্যবসায়ীরা। নির্ভেজাল ও মানসম্মত গুড় কিনে অত্যন্ত খুশি ক্রেতারা। এই গুড়ের সুস্বাদু স্বাদ এবং বিশুদ্ধতা তাদের মধ্যে ভরসা তৈরি করছে, ফলে ক্রেতারা নির্দ্বিধায় এই গুড় কিনে খাচ্ছেন। খাঁটি স্বাদ ও গুণগত মান তাদের আস্থা বাড়িয়েছে, তাই ক্রেতারা বারবার ফিরে আসছেন এসব গাছিদের থেকে গুড় কিনতে।
প্রতি বছরের ন্যায় এখানে আবার আমি পাটালি গুড় কিনতে এসেছি। এখানে খেজুরের খুব ভালো গুড় পাওয়া যায়, নালি গুড়ও পাওয়া যায়, পিঠা, পায়েস, পুলি এগুলো বানানোর জন্য এই গুড় সবাই ব্যবহার করে।
ন্যাচারাল আর কি, মানে ওরা ওভাবেই বানায়, যে কারণে সবাই নেয়।
কৃষকরা যেন স্বাস্থ্যসম্মতভাবে গুড় তৈরি করতে পারেন এজন্য কৃষি বিভাগ থেকে নিয়মিত পরামর্শ দেওয়া হচ্ছে বলে জানান জেলা কৃষি সম্প্রসারণ বিভাগের অতিরিক্ত উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ মুজিবুর রহমান। এছাড়া তিনি আরও জানান, এই পরামর্শ কৃষকদের উৎপাদন প্রক্রিয়া উন্নত করবে এবং বাজারে গুড়ের মান আরও বৃদ্ধি পাবে।
আমরা কৃষকরা যাতে স্বাস্থ্যসম্মত উপায়ে এই গুড়টা তৈরি করতে পারে এবং এই খেজুর রসটা যাতে কোনো অবস্থায় বন্যপ্রাণী বা বাদুড় জাতীয় কোনো পাখির সংস্পর্শে না আসতে পারে, সেই জন্য কৃষকদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছি।